কিস্তিতে নিলেও ভাই এই দুইটা গিফট পেয়ে যাবে, কিস্তিতে নিলেও।
কিস্তিতে নিলেও একটা বাটন ফোন, একটা ইয়ারবাডস, এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলেও দিয়ে দিবেন।
জি ভাইয়া, হ্যাঁ কিস্তিতে নিলেও, জি ভাইয়া কিস্তির মাধ্যমে নিলেও দিয়ে দিব
ওয়াও, দেখেন এই অফার কিন্তু কোথাও পাবেন না। একটা বাটন ফোন, একটা ইয়ারবাডস কিস্তির মাধ্যমে নিলেও চমৎকার এই ফোনটার সাথে পেয়ে যাচ্ছেন।
ভাইয়া। দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন নিশ্চিত।
এটা কি নিশ্চিত?
এর উপরে পনেরো হাজার বিশ হাজারও হতে পারে।
ওরে ভাই, তার মানে আপনি দোয়া করবেন যেন দশ হাজার টাকা ডিসকাউন্ট না পান।
হ্যাঁ রাইট,
তার দশ হাজার না পেলে আপনি পনেরো বিশ পেতে পারেন।
পেতে পারেন। এই হচ্ছে বাটনটা, এটা দিয়ে জুম জুমিং করতে পারবেন এখান থেকে।
এই যে দেখেন, ওয়াও, মানে সাইড থেকে স্লাইড করে জুম ইন আউট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ রাইট, জি হ্যাঁ ভাইয়া, এটাও কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
এই ফোনও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? অস্থির।
এটা তো সেম দশ হাজার টাকা নিশ্চিত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সেই ক্ষেত্রে হ্যাঁ মাত্র তিন হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবে সহজ কিস্তির মাধ্যমে।
দশ হাজার টাকা, মাত্র তিন হাজার তিনশো টাকা দিলেই honor play ten এই ফোনটা আপনার হয়ে যাবে।
জি মাত্র তিন হাজার। হ্যাঁ
এটার সাথে স্পেসিফিক কি কি অফার দিবেন?
আচ্ছা যান ভাইয়া, এটার সাথে ক্যাশে নিলে হ্যাঁ
একটা ব্লুটুথ স্পিকার, হ্যাঁ, সাথে আর কি দিবেন?
একটা আয়রন দিয়ে দিলাম ভাই, একটা সেলফি স্ট্যান্ড দিয়ে দিলাম ভাই, একটা হচ্ছে স্মার্ট ওয়াচ দিয়ে দিলাম।
একটা আয়রন দিবেন, সেলফি স্টিক, স্মার্ট ওয়াচ, একটা বাটন ফোন দিয়ে দেন না?
ঠিক আছে দিয়ে দিলাম।
বাটন ফোন, ওকে, সবগুলো নিশ্চিত থাকবে ক্যাশ টাকা নিলে।
জি হ্যাঁ হ্যাঁ ক্যাশ টাকা নিলে সবগুলো নিশ্চয় থাকে।
আর কিস্তিতে নিলে কয়টা দিবেন?
কিস্তিতে নিলেও যান ভাইয়া দিয়ে দিলাম, একটা স্পিকার দিয়ে দিলাম, একটা ইয়ারবাডস দিয়ে দিলাম, পাশাপাশি যান একটা বাটন ফোনও দিয়ে দিলাম।
স্পিকার দেন, ইয়ারবাডস, কিস্তিতে নিলেও।
যান হ্যাঁ ভাইয়া,
ওয়াও, এটা কিন্তু দুর্দান্ত অফার, এই অফার কেউ মিস করবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনার ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা অনারের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম অনারের অফিসিয়াল ব্র্যান্ড শপে। ভিউয়ার্স, অনারের প্রত্যেকটা ফোনই পেয়ে যাবেন। অনারের কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে honor play ten. এছাড়াও অনারের রেগুলার যে প্রোডাক্টগুলো প্রত্যেকটা ফোনই কিন্তু এখন কিস্তির সুবিধায় নিতে পারবেন। ভিউয়ার্স, চমৎকার চমৎকার ফোনগুলোর সাথে চমৎকার চমৎকার গিফট অফার সহকারে যারা অনারের ফোন কিনতে যাচ্ছেন, আজকে এই ভিডিও একদমই মিস করা যাবে না। আজকে আমি অনারের যে ব্র্যান্ড শপ রয়েছে, শপটির নাম হচ্ছে mobile plus Honor experience shop, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে। আসলে আপনারা পেয়ে যাবেন Capital Tower shopping mall. Capital Tower shopping মলের নিচতলায় সাত নাম্বার শপ। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন নাফিসা আপুকে। আপু, আজকে ভালো অফার থাকবে ইনশাআল্লাহ।
জি আস ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
আচ্ছা শুরুতেই দেখাই, যেহেতু আপনি হচ্ছে বলেছেন আমাদের নতুন কিছু মডেল এসেছে, তো আমাদের নতুন মডেলটা নিয়েই দেখাই।
হুম হুম ওকে, নতুন মডেলটা কোনটা? এটা এটা কি অনার?
হ্যাঁ হ্যাঁ রাইট, এটা অনার হচ্ছে প্লে টেন, যেটা একেবারেই নতুন এসেছে তিন দিন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ হ্যাঁ honor play টেন, হ্যাঁ এটা হচ্ছে honor play ten.
হুম honor play ten, এই যে বক্সটা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওকে, এটার Speciality কি আসলে? হুম
আসলে এটার স্পেশালিটি হচ্ছে ফার্স্ট অফ অল এই বাজেট সেগমেন্টে দেখা যাচ্ছে যে এতদিন ভাইদের একটা ছিল যে গেম করতে পারবো, গেমিং করতে পারবো কিনা, তো এটার প্রসেসর পেয়ে যাচ্ছে মিডিয়াটেকের Helio G eighty one.
হুম হুম G eighty one, হ্যাঁ,
হ্যাঁ জি এইটটি ওয়ান প্রসেসর পেয়ে যাচ্ছে সে।
হুম হুম
ক্যামেরাও আগের থেকে দুর্দান্ত ক্যামেরা হয়েছে, যেরকম আগেরটা একটা আপনার হচ্ছে কি বলতো যে সবার একটু মডেলটা যদি আরেকটু সুন্দর হতো, তো আপনার এটার মডেলটাও খুব সুন্দর করেছে।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি হচ্ছে অনারের নাম শুনলে মনে করেন অনেক দামি দামি ডিভাইস, বাট অনার লাভার যারা আছে তাদের জন্য অল্প বাজেটেও সেরা একটি ডিভাইস এটা।
তাই নাকি?
জি জি, এটা চার একশো আঠাশ পাচ্ছে, আগে ছিল আমাদের চার একশো আঠাশ তেরো হাজার টাকা, আগে যে আমাদের ফাইভ বি প্লাস ছিল, এখন তারা হচ্ছে এগারো হাজার টাকায় চার একশো আঠাশ পেয়ে যাচ্ছে।
অল্প প্রাইসের মধ্যে। এটা কত প্রাইসটা কত? মানে চার একশো আঠাইশ আপনার হচ্ছে এগারো হাজার টাকা বরাবর, এবং জি এইটটি ওয়ানের প্রসেসর থাকবে।
জি, এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছে। জি, জি এইট টু ওয়ানের প্রসেসর পেয়ে যাচ্ছে।
দেখেন আমরা বলবো বাংলাদেশে যে কোনো অফিসিয়াল, আপনি যদি কম্পেয়ার করেন অফিসিয়াল ফোনের ক্ষেত্রে একশো আঠাইশ জিবি এবং জি এইটটি ওয়ান এই প্রসেসরটা আপনারা কি এগারো হাজার টাকা পাবেন কিনা একটু সার্চ করে আপনারা দেখে নিন।
জি,
যারা মনে করবেন যেটা বেস্ট ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। যাদের কাছে এগারো হাজার টাকা নাই তারা কি করবে?
তারা হচ্ছে মাত্র তিন হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবে সহজ কিস্তির মাধ্যমে।
মাত্র তিন হাজার তিনশো টাকা দিলেই honor play ten এই ফোনটা আপনার হয়ে যাবে।
জি, মাত্র তিন হাজার। হ্যাঁ, নিয়ে নিতে ছয় মাসে ঘরে বসে দিবে।
বাকি টাকা আপনার ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা পাবেন।
জি, এটার আকর্ষণ।
আপু এই ফোনটা যারা কিনবে তার জন্য কি কি অফার দিচ্ছেন?
জি, আচ্ছা, সে যদি ক্যাশে নেয়, যে ক্যাশে নেবে, আমি হ্যাঁ, যারা ক্যাশ টাকা নেবে তার জন্য থাকবে একটা নেক ব্যান্ড, তার জন্য থাকবে একটা মানি ব্যাগ, এবং কি এটার যেহেতু ক্যামেরাটা ভালো জান একটা সেলফি স্ট্যান্ডও দিয়ে দিলাম, এবং কি হেডফোন এগুলি থাকবে আর কি, যে ক্যাশে নেবে।
ক্যাশ টাকা যারা নিবে আর কি, হ্যাঁ একটা নেক ব্যান্ড, মানি ব্যাগ থাকবে, সেলফি স্টিক, ও এগুলো থাকবে। আর কিস্তিতে নিলে?
হ্যাঁ, কিস্তিতে নিলে ওই যে বললাম যে আপনার হচ্ছে কিস্তিতে নিলে গ্লাস প্রোটেক্টর, হেডফোন থাকবে আর কি।
ওকে, এই ফোনটার সাথে এটা থাকছে।
জি,
আর কিস্তিতে নিতে হলে কিছু ডকুমেন্ট লাগবে, আমরা একটু পরেই বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আমরা দেখাচ্ছি honor x six C, যেটা হচ্ছে এর আগেও বলেছি যে আপনার এআই কিং যাকে বলা হয়, যে এআই কিং, এআই এর যত প্রকার ফিচার্স আছে, মানে এডিটের কাছ থেকে শুরু করে ক্যামেরা, মানে বাজেটের মধ্যে মানে সেরা একটা ডিভাইস এটা।
তারপরে কোন ফোনটা দেখবো? X six C. হুম হুম হুম
এটার হচ্ছে আপনি র্যাম রোম পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাইশ, যেটা মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
ছয় একশো আঠাশ।
জি, ছয় একশো আঠাইশ, এবং কি এইটাও কিস্তিতে নেওয়ার সুযোগ আছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবেন এই ডিভাইসটি।
কত টাকা হলে নেওয়া যাবে এটা? মানে চার হাজার পাঁচশো টাকা দিয়ে দেখেন ছয় একশো আঠাইশ একটা ফোন, যেটা honor x six C, এই ফোনটা আপনি নিতে পারেন।
জি
গেমিং করা যাবে এই ফোনটা দিয়ে?
হ্যাঁ, অবশ্যই G eight two one ultra না, মিডিয়াটেকের Helio G eight two one ultra processor পাচ্ছে এটাতে।
G eighty one ultra processor থাকবে।
জি, এটাতে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এটাও কিন্তু আমরা বলবো যে বাজেটের মধ্যে অফিসিয়াল ফোনের মধ্যে বেস্ট হতে পারে। কেন? এটার মধ্যে জি এইটটি ওয়ান আলট্রা পাচ্ছেন, পাচ্ছেন
পাশাপাশি এআই ডুয়েল ক্যামেরা পাচ্ছে, এআই এর যত প্রকার আপনার হচ্ছে এডিটের কাজ আছে সম্পূর্ণ কাজ এটাতে করে ফেলতে পারবেন।
এআই ডুয়াল ক্যামেরা থাকবে। হুম ওকে, এবং ছয় জিবি একশো আঠাইশ জিবি সবকিছু মিলে আমরা বলবো বেস্ট একটা অপশন হতে পারে অফিসিয়াল ফোনের মধ্যে। যাদের কাছে পনেরো হাজার টাকা নাই ছয় একশো আঠাশ এই ফোনটা নেওয়ার জন্য, তারা মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে এই ফোনটা আপনি নিতে পারবেন honor x six C এই ফোনটা।
পাঁচশো টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন।
এই ফোনটার সাথে কি অফার দিবেন আপু?
হ্যাঁ, আচ্ছা, এটা যদি যে ক্যাশে নিবে, যে ক্যাশে নিবে তার জন্য যান আমি একটা, হ্যাঁ, তাও আবার অ্যাপেলের ভাইয়া, হ্যাঁ, অ্যাপেলের একটা ইয়ারবাডস থাকবে, মানি ব্যাগ থাকবে, প্রোটেক্টর থাকবে, হেডফোন থাকবে।
একটা ইয়ারবাডস থাকবে, অ্যাপলের একটা ইয়ারবাডস থাকবে, আর কি দিবেন সাথে? হুম হুম ওকে, ক্যাশ টাকায় নিবে।
যে হচ্ছে ক্যাশ, ক্যাশ টাকা নিবে, কিস্তিতে নিলে সে হচ্ছে তার ভোটার আইডি কার্ডের মাধ্যমে নিতে হবে।
আর কিস্তিতে নিলে
আর যা লাগে গ্লাস প্রোটেক্টর, হেডফোন, এগুলি আমরা দিয়ে দিব।
সাথে একটা নেকব্যান্ড দিয়ে দিয়েন আপু, কিস্তিতে যারা নেবে একটা নেকব্যান্ড দিয়ে দিয়েন।
ঠিক আছে, আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য একটা নেকব্যান্ডও দিয়ে দিলাম।
ওকে, চমৎকার চমৎকার। এক্স সিক্স সি এই ফোনটা আমরা দেখে নিলাম। তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন?
আচ্ছা, তারপর আমরা চলে যাই আমাদের আরেকটা নতুন মডেল, সেটা হচ্ছে Honor X seven D.
X seven D, এটা কিন্তু জোস একটা ফোন।
Right, শুধু জোসের জন্য না ভাইয়া, এটার ক্যামেরা থেকে শুরু করে মানে ভলিউম, অনেকে আছে যে ভলিউমটা যায়, তো এটার ক্ষেত্রে হচ্ছে আপনার মানে ফোর হান্ড্রেড ভলিউম, মানে চারশো ভলিউম এবং কি ডুয়েল স্পিকার।
হ্যাঁ, হ্যাঁ, ওকে, চারশো পার্সেন্ট ভলিউম থাকবে এটার মধ্যে, দেখেন এই যে।
হ্যাঁ, এটা দেখাচ্ছে একটা ভলিউম, বাট আপনি উপর দিয়েও দেখেন যে একটা সাউন্ড কোয়ালিটি মানে পাবেন আপনি এখান থেকে, এখান থেকে একটা সাউন্ড পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে। আচ্ছা আচ্ছা, ডুয়েল স্পিকার থাকবে।
হ্যাঁ, ডুয়েল স্পিকার থাকবে, নয়েজ ক্যান্সেল থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার হচ্ছে এটা যে ক্যামেরাটা দুর্দান্ত ক্যামেরা, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন ভাই।
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, কি
তার চেয়েও মজার ব্যাপার কি জানেন, দুই পার্সেন্ট চার্জ দিয়ে পঁচাত্তর মিনিট ফোনে কথা বলতে পারবেন আপনি।
মাত্র দুই পার্সেন্ট চার্জ থাকলেও পঁচাত্তর মিনিট কথা বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই পার্সেন্ট চার্জ দিয়ে।
আমরা কিন্তু দশ পার্সেন্ট হইলেই আমরা পাগল হয়ে যাই, কখন ফোন চার্জ দিব, এই নিয়ে চার্জ শেষ হয়ে গেল।
হ্যাঁ, কিন্তু এখন শেষ, কথা বলতে পারবেন।
আর এটা দুই পার্সেন্ট চার্জ দিয়ে পঁচাত্তর মিনিট কথা বলা যাবে।
এখন এটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো এমএএইচের একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
ওকে, কত ব্যাটারি? সাড়ে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি থাকবে এটার মধ্যে।
জি হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি অবশ্যই এটার প্রসেসর পাচ্ছেন স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি।
অস্থির একটা ফোন তো, গেমিং করা যাবে তো এটা দিয়ে? স্ন্যাপড্রাগনের প্রসেসরও থাকবে।
জি, এটা হচ্ছে আমাদের একটাই ভ্যারিয়েন্ট, আট দুইশো ছাপ্পান্ন, প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
কয়টা ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে ফোনটা? অফিসিয়াল প্রাইসটা তেইশ হাজার টাকা, বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তেইশ হাজার টাকা এই চমৎকার ফোনটি পাবেন।
জি হ্যাঁ,
যাদের কাছে তেইশ হাজার টাকা নাই তারা কি করবে?
সে মাত্র ছয় হাজার নয়শো টাকা দিয়েই নিয়ে নিতে পারবে।
মাত্র ছয় হাজার নয়শো টাকা দিলেই আপনি হচ্ছে এই ফোনটা নিয়ে যাবেন, ইউজ করবেন, বাকি টাকা আপনি ছয় মাসের কিস্তিতে আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা পাবেন।
জি, নিয়ে নিতে পারবে ঘরে বসে। জি হ্যাঁ, এবং কি যে আপনার ভিডিও দেখে আসবে, আবারও বলি আপনার ভিডিও যে দেখে আসবে সেটা কিস্তিতে নিলেও সে এই ডিভাইসের সাথে এটা ফ্রি পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র সেভেন, হ্যাঁ সেভেন ডির সাথে কিস্তিতে নিলেও এটা নিশ্চিত গিফট।
কিস্তিতে নিলেও এই ডিভাইসের সাথে একটা ইয়ারবাডস নিশ্চিত। আর কি কি দিবেন সাথে?
আচ্ছা, যে হচ্ছে, আচ্ছা আরেকটা বলি, যে কিস্তিতে নেবে তার জন্য থাকবে হচ্ছে ডিভাইসটি কিস্তির মাধ্যমে নিলেও।
ক্যাশ টাকা নিলে কি কি দিবেন? কিস্তির মাধ্যমে নিলে দেখেন, কিস্তিতে নিলে একটা ইয়ারবাডসও থাকবে, একটা বাটন ফোনও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একবারে সত্যি ভাইয়া।
সত্যি তো? আচ্ছা আচ্ছা, আর ক্যাশ টাকা নিলে?
ক্যাশ টাকায় নিলে ভাইয়া, এই যে বললাম যে ক্যাশ টাকা নিলে তো এই দুইটা তো পাচ্ছে পাচ্ছেই, পাশাপাশি একটা সেলফি স্ট্যান্ড পেয়ে যাচ্ছে, একটা মানি ব্যাগ পেয়ে যাচ্ছে, মামপট ব্যাগ, এগুলি তো থাকবেই। আর কেউ যদি বলে যে না আমি এগুলি কিছুই না, সে কোনো কিছু নেবে না, তার জন্য সিক্রেট কিছু থাকবে আপনার ভিডিও দেখার ক্ষেত্রে।
ওকে ওকে, চমৎকার।
ভাইয়া আমাদের এক্স এইট সি, যেটা হচ্ছে অনেকে র্যাম রোম ক্যামেরা এই দুইটা জিনিস একটু বেশি ফোকাস, হ্যাঁ তারা এই ডিভাইসটা অনায়াসে নিয়ে নিতে পারবে।
এক্স এইট সি।
কেন? কারণ হচ্ছে এটা আট পাঁচশো বারো স্টোরেজে পেয়ে যাচ্ছে, আট পাঁচশো বারো স্টোরেজে পেয়ে যাচ্ছে।
হুম হুম,
এবং কি এটা রেগুলার প্রাইস ছিল আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা, এখন পাঁচ হাজার টাকা অফারে পেয়ে যাচ্ছে।
এবং কি এটা যদি কেউ কিস্তির মাধ্যমে নিতে চায় মাত্র নয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবে।
পাঁচশো বারো জিবি স্টোরেজের এই ফোনটা।
পাঁচশো বারো।
আচ্ছা, এটা কিন্তু limited stock,
AMOLED display, right. এবং কি এটা যে কিস্তিতে না ক্যাশে নেবে, যে ক্যাশে নিবে তার জন্য এই ব্যাগটা থাকবে, হ্যাঁ, যে ক্যাশে নেবে তার জন্য এই ব্যাগটা থাকবে।
প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ দিয়ে দিবেন। ওকে, ওকে,
এবং কি যে কিস্তিতে নেবে তার জন্য এই যে নেক ব্যান্ডটা থাকবে, মানি ব্যাগ থাকবে, হ্যাঁ, সেলফি।
পাঁচশো টাকা দিয়ে দিবেন। আচ্ছা, এটা কিন্তু লিমিটেড স্টক, আবারও বলে দিচ্ছি, যারা এই ফোনটা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর আছেই মনে হয় দুই এক পিস আছে, যারা আগে আসবেন তারা হয়তো এই ফোনটা পাবেন। তারপর আমরা কোন ফোনটি দেখব?
তারপরে চলে যাব আমরা four hundred লাইটে।
ও, Honor four hundred lite।
জি, four hundred lite, light weight একটা ডিভাইস আর কি। হ্যাঁ, এটাতে পেয়ে যাচ্ছে আপনার বারো দুইশো ছাপ্পান্ন র্যাম রোমে পেয়ে যাচ্ছে, অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছে। এবং কি আপনার হাতের এই পাশে দেখেন একটা হচ্ছে ক্যামেরা এআই বাটন আছে, যেটা দিয়ে এটা একটু দেখাই আপনাকে।
কাজ এটা দেখান তো আমাদেরকে
সেটা হচ্ছে যে এই যে দেখেন, এটা দিয়ে আপনি জুম জুমিং আচ্ছা, এই হচ্ছে বাটনটা, এটা দিয়ে জুম জুমিং করতে পারবেন,
বাটনটা দেখেন না একটু। মানে সাইড থেকে স্লাইড করে জুম ইন আউট করা যাবে। এই ফোনও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
হ্যাঁ ভাইয়া, এটাও কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন, মাত্র নয় হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
দেখেন
এটা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, এটারও আপনি হচ্ছে কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন খুব সহজে।
এবং কি এটা কি গেমিং করা যাবে?
হ্যাঁ অবশ্যই, এটার প্রসেসর হচ্ছে Dimensity seven zero two five একটা প্রসেসর পেয়ে যাচ্ছে।
ক্যামেরাটা পাবো আমরা হচ্ছে
হ্যাঁ একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া,
একশো আট মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা ফ্রন্টে, অস্থির ক্যামেরা, জোস ক্যামেরা।
লুকিংটা জাস্ট দেখেন, এবং কি এটাও যে ক্যাশে নেবে, যে ক্যাশে নেবে তার জন্য থাকবে আমাদের একটা ব্যাগ। যদি ভাইয়ারা মনে করে যে আমার তো ব্যাগ আছে, আমি ফোন নিয়েছি, এখন তো বাসায় গেলে আমার বউ আমাকে ধরবে যে আমার জন্য কি আনছো, তাদের জন্য দেখেন আমরা তাদের জন্য আপুদের জন্য ব্যবস্থা রেখেছি।
এই ফোনটা কিনলে কিনবেন ভাইয়া, ব্যাগ পাবে আপু, তাই তো?
রাইট।
ওকে, আর যদি দেখা গেছে আপনি এটা না নিতে চান সেক্ষেত্রে অন্যান্য ব্যবস্থাও আছে।
সেই ক্ষেত্রে সে হচ্ছে কেতলি নিতে পারবে, কেতলি না চাইলে আয়রন নিতে পারবে। এভাবে করে আমাদের যে গিফট আছে
কাস্টমাইজ করে নেওয়ার ব্যবস্থা আছে। এর সাথে কয়টা গিফট দিবেন প্রায়?
এটার সাথে যে ক্যাশে নেবে সেও পাঁচ থেকে সাতটা গিফট পেয়ে যাবে।
আর কিস্তিতে নিলে?
কিস্তিতে নিলে সে দুই তিনটা গিফট অনায়াসে পেয়ে যাবে।
অবশ্যই অবশ্যই পাবে। Honor four hundred lite যাদের এই ফোনটা লাগবে, এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটার অফিশিয়াল প্রাইসটা হচ্ছে
এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ, বারো দুইশো ছাপ্পান্ন অফিশিয়াল প্রাইস হচ্ছে
মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর কিস্তিতে নিলে কত টাকা ডাউন
মাত্র নয় হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে।
চমৎকার এই ফোনটি যাদের লাগবে, স্পেশাল একটা ফোন, অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবেন। কালার আছে কয়েকটা, আমরা সব ফোনের কালারগুলো দেখাতে পাচ্ছি না, কালারগুলো জানতে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বার আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
তারপর দেখাবো আমাদের এক্স নাইন সি, যেটা হচ্ছে সবচেয়ে বিশ্বের সবচেয়ে মজবুত একটা ডিভাইস। এর আগেও বলেছি, কারো যদি রাগ মানে ফোনের উপর দিয়ে ঝাড়ার অভ্যাস থাকে তার জন্য এই ডিভাইসটা অনায়াসে না, ফোন ভাঙতে পারবেন না ভাই, মাথা ফাটাইতে পারবেন, জিনিস ভাঙতে পারবেন, বাট ফোন ভাঙবেন না।
ফোন ভাঙতে পারবেন না।
এটা এমন একটা ডিভাইস যেটা হচ্ছে আপনি গরম তেলেও ভাজতে পারবেন ডিরেক্টলি।
ওকে,
পাশাপাশি এটা র্যাম রোমে পেয়ে যাচ্ছেন বারো দুইশো ছাপ্পান্ন, ক্যামেরায় পেয়ে যাচ্ছেন একশো আট মেগাপিক্সেল।
এবং এটা দুর্দান্ত একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, এবং এইটার ব্যাটারি পাচ্ছেন ছয় হাজার পাঁচশো এমএএইচ একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
ওকে। হুম হুম। আচ্ছা, যাদের একটু কনফিউশন আছে যেটা সবচেয়ে স্ট্রংগেস্ট আপু বললো, আপনারা একটু সার্চ করে দেখে নিন।
জি
গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে আমি যতটুকু শুনেছি স্ট্রং এর দিক দিয়ে, আপনারা তারপর একটু সার্চ করে দেখে নিন।
জি
হ্যাঁ, তো এটা হচ্ছে Honor X nine C, X nine C.
nine C,
এটার প্রসেসরটা কোনটা আছে এটার মধ্যে?
এটার হচ্ছে আপনার সিক্স এন্ড ওয়ান, স্ন্যাপড্রাগনের six and one processor পেয়ে যাচ্ছেন।
হুম হুম six gen one. আচ্ছা, র্যাম রোম কত এটার?
এটা র্যাম রোমে পেয়ে যাচ্ছেন বারো দুইশো ছাপ্পান্ন।
বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন।
জি, এটা মাত্র চল্লিশ হাজার টাকা, রেগুলার প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার, এখন পাঁচ হাজার টাকা অফারে চলছে।
অফিসিয়াল প্রাইসটা কত? ওকে, আর এটার সাথে কি অফার দিচ্ছেন?
আচ্ছা ভাইয়া, এটা যে আপনার ভিডিও দেখে আসবে তার জন্য সিক্রেট, একেবারেই সিক্রেট।
হ্যাঁ হ্যাঁ, গোপনে গোপনে, হ্যাঁ।
হ্যাঁ, তার জন্য থাকবে একটা আয়রন, হ্যাঁ, তার জন্য থাকবে একটা অ্যাপেলের ইয়ারবাডস, তার জন্য আর কি থাকবে, তার জন্য থাকবে হচ্ছে একটা ফোন মানে সেলফি স্ট্যান্ড, তার জন্য একটা মানি ব্যাগ।
একটা আয়রন, একটা ইয়ারবাডস, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। আর একটা ব্যাগ দিয়ে দেন, ওই যে পেছনে যে ব্যাগটা ছিল।
ভাইয়া কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে, আচ্ছা, একটা না নিলে আরেকটা ব্যাগ নিয়ে নিতে পারবে।
হ্যাঁ রাইট।
টোটাল কয়টা গিফট দিবেন এটার সাথে?
টোটাল এটার সাথে সাতটা গিফট অনায়াসে।
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলে কয়টা দিবেন?
কিস্তির মাধ্যমে নিলে আমি দুই তিনটা গিফট তাকে দিয়ে দিব।
ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু ভিউয়ার্স আপু যেটা বললো যে চল্লিশ হাজার টাকা, আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকার মধ্যে হবে?
জি, কিস্তির মাধ্যমে নিলে বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে তাকে।
ওকে, এটার ক্ষেত্রে মানে চল্লিশ পার্সেন্টের মতো ডাউন পেমেন্ট চলে আসবে।
জি, ফিফটি পার্সেন্ট।
আচ্ছা, তো যাদের এই ফোনটা লাগে, ফিফটি পার্সেন্ট আছে, যাদের হচ্ছে এই ফোনটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা এই ফোনটা পেয়ে যাবেন।
জি, টু হান্ড্রেড কই। এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে honor two hundred, যেটা আমি নিজে ইউজ করছি।
তাই নাকি?
হ্যাঁ, এই ডিভাইসটা দেখাবো যে ফোন দিলে আগে শুধু শুনতাম আপু টু হান্ড্রেড আছে, টু হান্ড্রেড আছে, মানে টু হান্ড্রেডের জন্য পাগল। এখন টু হান্ড্রেডটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে আমাদের ডিভাইসে।
আচ্ছা, আমরা কিন্তু আজকে ব্লগের মাধ্যমে একটা ইউজার রিভিউ পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, একবার পুরো দুর্দান্ত একটা ক্যামেরা ভাইয়া।
হ্যাঁ, সে এক নিজে একজন ইউজার।
আপনাকে যদি আমি কিছু ছবি দেখাই এটার, আপনি জাস্ট পুরো এই হয়ে যাবেন। মানে এটা টেলিফোটো লেন্স জাস্ট দেখেন ভাইয়া, জাস্ট যে কোনো জিনিসের আপনি ছবি তুলে আপনি জাস্ট নিজেই প্রেমে পড়ে যাবেন যে এত সুন্দর ক্যামেরা, এটার দুর্দান্ত একটা ক্যামেরা।
হুম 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 ওয়াও, অস্থির। হুম হুম
এবং কি জাস্ট এটা দেখেন, এটার মানে আপনার হচ্ছে থ্রি ডি কার্ভ, হ্যাঁ সেমি কার্ভ বলে অনেকে।
হুম কোয়াড কার্ভ, হ্যাঁ। হুম হুম
এবং কি একটা দুর্দান্ত ভাই, এটা রেগুলার প্রাইস ছিল ষাট হাজার টাকা, ওটা র্যাম ছিল বারো পাঁচশো বারো, এখন বারো দুইশো ছাপ্পান্ন অফিসিয়ালি পেয়ে যাচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা। তার চেয়েও মজার ব্যাপার কি ভাইয়া জানেন, মাত্র এগারো হাজার চারশো টাকা দিয়ে সে নিয়ে নিতে পারবে।
মাত্র আটত্রিশ হাজার টাকা। হুম হুম মাত্র এক হাজার চারশো টাকা দিলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবে।
আচ্ছা, এটার মধ্যে চিপসেট কোনটা আছে?
এটা হচ্ছে seven gen three process, মানে right seven gen three.
Seven gen three, seven gen three, আমরা গেমিং করতে পারবো দুর্দান্ত এবং ছবিও তুলতে পারবো।
ভাইয়া জাস্ট গেমিং, এটা জাস্ট ক্যামেরার জন্য।
হ্যাঁ
আপনি একটু ছবি তুলে দেখান, যে টেলিফোটো লেন্স দিয়ে একটা ছবি তুলেন জাস্ট।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে আমারটা দেখালাম ফ্রন্টে, এবং আমি এটাতে যাব।
হুম,
আমি কি পোর্ট্রেটে তুলবো নাকি?
হ্যাঁ, একটা প্রোটেক্টর ছবি তুলে দেখান,
এই যে দেখেন, এই যে জাস্ট ছবিটা তুললাম
বলতে আপনি জিনিসটা বুঝেন নাই।
পুরা ডিএসএলআর ফেল,
আমি। হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা আউটডোরে কিন্তু আরো ভালো আসবে। হ্যাঁ,
মানে খুবই সুন্দর আসবে।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত বললেন?
এটা হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা, এখন রেগুলার প্রাইস ছিল ষাট হাজার, এখন আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
শুধু র্যাম রোমটা একটু চেঞ্জ হওয়ার কারণে, যে বারো পাঁচশো বারো ছিল, এখন বারো দুইশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছে আটত্রিশ হাজার টাকায়।
ওকে, কত কত র্যাম রোম? হ্যাঁ, ওকে, আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলে কত? বারো হাজার টাকার মধ্যে দিতে হবে।
মাত্র মাত্র এগারো হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবে।
ওকে, এটার সাথে কি অফার দিবেন?
আচ্ছা, এইটা ভাইয়া আমাদের সত্যি কথা বলতে এটা হচ্ছে কিস্তির অফারই না, মানে এটা খুবই সীমিত একটা ডিভাইস।
আচ্ছা, কিস্তিতে নাই এটা?
ভাইয়া কিস্তিতে দিব, বাট সেক্ষেত্রে আমি পারবো না, বাট কিস্তিতে দিতে পারবো।
কিস্তিতে আছে, গিফটের কেন গিফট কেন দিতে পারবেন না?
কারণ ভাই এটা খুব সীমিত ডিভাইস।
তো জিম সীমিত হলে কি হয়েছে, আমাদের ভিউয়ার্স আসলে দিতে হবে, গিফট দিতে হবে।
ঠিক আছে, আপনার ভিউয়ার যারা আসবে তাদের জন্য হচ্ছে একটা নেকব্যান্ড থাকবে, তাদের জন্য একটা মানি ব্যাগ থাকবে।
ওকে, এর বেশি দিতে পারবেন না?
<laughs> না, এটা খুবই সীমিত ডিভাইস।
ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা টু হান্ড্রেড দেখলাম, টু হান্ড্রেড এর পরে কোনটা দেখাবেন? ফোর হান্ড্রেড।
আচ্ছা ভাইয়া, ফোর হান্ড্রেড এর একটা সারপ্রাইজের ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমাদের ফোর হান্ড্রেড এর প্রাইস কত? ষাট হাজারই তো।
হ্যাঁ,
বাট এখন কয় টাকা ডিসকাউন্ট দিতে পারি বলেন তো?
কত?
আন্দাজ করেন কত হতে পারে?
চার পাঁচ হাজার টাকা করে দেন।
ভাইয়া দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন নিশ্চিত।
এটা কি নিশ্চিত?
এর উপরে পনেরো হাজার বিশ হাজারও হতে পারে।
ওরে ভাই, তার মানে আপনি দোয়া করবেন যেন দশ হাজার টাকা ডিসকাউন্ট না পান, তার দশ হাজার না পেলে আপনি পনেরো বিশ পেতে পারেন, তাই তো?
হ্যাঁ <laughs> রাইট, পেতে পারেন, বাট কনফার্মলি আপনি দশ হাজার পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা, এটা সম্পর্কে বলেন আমাদেরকে, কি আছে এটার মধ্যে?
আচ্ছা, এটা হচ্ছে সেভেন জেন থ্রি একটা প্রসেসরে পেয়ে যাচ্ছেন, দুইশো মেগাপিক্সেল একটা ক্যামেরা পাচ্ছেন। আপনি হচ্ছে এটার যে লুকিং এর ক্ষেত্রে দেখেন অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ছয় হাজার এমএএইচের একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন এটার ক্ষেত্রে।
হুম, ওকে, চমৎকার, সব দিক দিয়ে বেস্ট একটা ফোন, এবং এটার মধ্যেও কিন্তু এআই ফিচার ভরপুর আছে।
জি, এবং কি এটা যে কিস্তিতে নিবে, রাইট, জি, এবং কি এটা যে কিস্তিতে নিবে, হ্যাঁ আমাদের ষাট হাজার টাকা এখন পেয়ে যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা, নিশ্চিত বর্তমানে দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, দশ হাজার না পেলে পনেরো বিশ পাবেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আর কিস্তিতে নিলে কত টাকার মতো ডাউন পেমেন্ট দিতে হবে?
কিস্তিতে নিলে ফিফটি পার্সেন্ট, যদি হ্যাঁ পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এখন নিয়ে নিতে পারবেন ফোন।
ফিফটি পার্সেন্ট। ওকে, এটার সাথে কি অফার থাকছে?
আচ্ছা, এটা যে কিস্তিতে নেবে, হ্যাঁ যে কিস্তিতে নেবে তার জন্য থাকবে এইটা একটা ব্যাগ, হ্যাঁ প্রিমিয়াম, তার জন্য থাকবে হচ্ছে একটা সেলফি স্ট্যান্ড।
প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ, সাথে আর কি দিবেন?
যে হচ্ছে ক্যাশে নেবে ফুল ক্যাশ, তার জন্য একটা ব্যাগ থাকছে, তার জন্য একটা অ্যাপেলের ইয়ারবাডস থাকছে, তার জন্য একটা সেলফি স্ট্যান্ড থাকছে, তার জন্য মানি ব্যাগ থাকছে, এভাবে করে।
সেলফি স্ট্যান্ড। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, একটা ব্লুটুথ স্পিকার দিতেন না?
ঠিক আছে ভাইয়া, আমরা কাস্টমাইজ করতে পারবো। কেউ যদি অ্যাপেলেরটা না নেয় এই ক্ষেত্রে সে এটা হ্যাঁ ব্লুটুথ স্পিকারও নিয়ে নিতে পারবে।
ব্লুটুথ স্পিকারও নিতে পারবে। ওকে, চমৎকার। আমরা ফোর হান্ড্রেড দেখলাম। honor four hundred এর পরে আমাদের কোনটা দেখাবেন?
ফোর হান্ড্রেড প্রোটাতে চলে যাই ভাই আমরা। ফোর হান্ড্রেড প্রো এটা রেগুলার প্রাইস ছিল আশি হাজার টাকা, অনেকে বলতো যে আশি হাজার টাকা এটা কিস্তিতে বা ক্যাশে নেওয়া একটুই, বাট এইটা তো সেম দশ হাজার টাকা নিশ্চিত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন সেই ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা সম্পর্কে বলেন, এটা এর কি কি ফিচার আছে এটার মধ্যে?
আচ্ছা, এটা হচ্ছে প্রসেসরে পাচ্ছেন এইট জেন থ্রি একটা প্রসেসরে পেয়ে যাচ্ছেন, পাশাপাশি হচ্ছে মানে দুইশো মেগাপিক্সেল একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, সেলফিতে ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, বারো পাঁচশো বারো র্যাম রমে পেয়ে যাচ্ছেন।
ফিফটি এক্স এর জুম এটার মধ্যে। হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি হ্যাঁ, পাশাপাশি এটাও কিস্তিতে নিতে পারবে, এটাও দশ হাজার টাকা মানে ক্যাশব্যাক হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ,
এর উপরে আপনার হচ্ছে পনেরো হাজার বিশ হাজারও হতে পারে। হ্যাঁ হ্যাঁ রাইট,
ওকে, চমৎকার চমৎকার। এটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে
এখন পেয়ে যাচ্ছে মাত্র সত্তর হাজার টাকায়, এবং কি এটা ষাট হাজারও হয়ে যেতে পারে।
সত্তর হাজার টাকা, এবং এটা ষাট হাজার হতে পারে, সেক্ষেত্রে আপনি ওই যে দেখা গেছে দশ না পেলে আপনি বিশ হাজারও পেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ পেতে পারেন, রাইট।
আচ্ছা, তো এটা ডাউন পেমেন্ট হতে হবে ফিফটি পার্সেন্ট।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবে এখন।
আচ্ছা, এটার সাথে স্পেসিফিক কি কি অফার দিবেন?
আচ্ছা যান ভাইয়া, এটার সাথে ক্যাশে নিলে হ্যাঁ
একটা ব্লুটুথ স্পিকার, হ্যাঁ, সাথে আর কি দিবেন?
একটা আয়রন দিয়ে দিলাম ভাই, একটা সেলফি স্ট্যান্ড দিয়ে দিলাম ভাই, একটা হচ্ছে স্মার্ট ওয়াচ দিয়ে দিলাম।
একটা আয়রন দিবেন, সেলফি স্টিক, স্মার্ট ওয়াচ, একটা বাটন ফোন দিয়ে দেন না?
ঠিক আছে দিয়ে দিলাম।
বাটন ফোন, ওকে, সবগুলো নিশ্চিত থাকবে ক্যাশ টাকায় নিলে।
জি হ্যাঁ হ্যাঁ, ক্যাশ টাকা নিলে সবগুলো নিশ্চয় থাকে, কিস্তিতে নিলেও যান ভাইয়া দিয়ে দিলাম, একটা স্পিকার দিয়ে দিলাম, একটা ইয়ারবাডস দিয়ে দিলাম, পাশাপাশি যান একটা বাটন ফোনও দিয়ে দিলাম।
আর কিস্তিতে নিলে কয়টা দিবেন? স্পিকার দেন, ইয়ারবাডস, কিস্তিতে নিলেও ওয়াও, এটা কিন্তু দুর্দান্ত অফার, এই অফার কেউ মিস করবেন না, অবশ্যই চলে আসবেন।
যান। হ্যাঁ ভাইয়া,
আপনাদের ট্যাবের কিছু কালেকশন আছে মনে হয়? হ্যাঁ
হ্যাঁ ভাইয়া, আমাদের এই যে এখানে ট্যাব আছে কিছু, আমাদের হচ্ছে যাদের বাচ্চাদের জন্য একটা ট্যাব চাচ্ছে, এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের একটা প্রসেসর পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার সাইজেও দেখেন, জাস্ট একটা বাচ্চারা হয় না যে অনেক বড় বড় ডিভাইস ইউজ করতে চান, সেক্ষেত্রে মাত্র হ্যাঁ eight point seven inch একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
হুম হ্যাঁ, Honor Pad X seven eight point seven inch, দাম কত এটার?
এটা মাত্র তেরো হাজার টাকা ভাইয়া।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, এবং কি এটাতে অনেকে চায় যে সিম ইউজ করবে, সেক্ষেত্রে এটা সিম এটা আছে, যেটা হচ্ছে চার একশো আঠাশ, এটার প্রাইস পড়বে হচ্ছে সাতাইশ হাজার টাকা।
আর এটা? হুম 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 ওকে
পাশাপাশি হচ্ছে চার একশো আঠাশ আমাদের আরেকটা পেয়ে যাচ্ছে বিশ হাজার টাকা।
ওকে
এবং কি পাশাপাশি ছয় একশো আঠাশ আছে আমাদের pad nine A X nine A, এটা হচ্ছে মাত্র তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, প্যাডের কিস্তির ক্ষেত্রে আমি একটু বলে দেই, প্যাড হচ্ছে কিস্তিতে নিতে পারবেন, যেটা সিম সাপোর্টেড ওটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যেটা সিম সাপোর্টেড নয় ওটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন না।
জি জি আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, নিচতলা, সাত নাম্বার শপ।
একটু লোকেশনটা বলে দিবেন।
শপের নাম হচ্ছে মোবাইল প্লাস। অবশ্যই আশেপাশে আনঅফিসিয়াল অনেক মানে হিউজ পরিমাণ কি বলে শোরুম আছে, বাট আপনি আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, মিরপুর এক নাম্বার নেমে বাসটা নেমে একটু সামনে আপনি যখন বাংলা কলেজে মিরপুর এক থেকে বাংলা কলেজের দিকে যাবেন, হাতের ডাইনে আমাদের মার্কেটটা ক্যাপিটাল টাওয়ার। তাছাড়া আপনি যদি আসতে কোনো প্রকার প্রবলেম ফেস করেন, উপরে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে তারপরে আসবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ।